Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে মেনলি কিন্তু আমরা ক্রিকেট নিয়ে আলোচনা করব। ক্রিকেট বলতে টিম ইন্ডিয়া এবং চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। এছাড়া কিন্তু IPL এর কিছু আপডেট বেরিয়ে এসেছে, অর্থাৎ বিভিন্ন টিমের কিন্তু প্লেয়ার নিয়ে কিছু আপডেট বেরিয়ে এসেছে। সেই আপডেটগুলো আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবে। তো যাই হোক, আমরা যদি প্রথমে IPL আপডেটগুলোর দিকে নজর রাখি বন্ধুরা, সে IPL আপডেটগুলোর মধ্যে দেখতে প্রথমে কিন্তু আমি জানা দিচ্ছি যে happy birthday to you for তোমার হর্ষিত রানা। কেকেআরের কিন্তু হর্ষিত রানার আজকে জন্মদিন, তাকে জন্মদিনের শুভকামনা রইল। এছাড়া যদি আমি প্রত্যেকটা টিমের বিশেষ করে যদি কেকেআরের কিছু আপডেট নিয়ে কথা বলি, এছাড়া আরসিবির আপডেট রয়েছে। কেকেআরের কিন্তু বিজয় হাজারে ট্রফি, সেই বিজয় হাজারে ট্রফিতে কিন্তু উত্তরপ্রদেশকে নেতৃত্ব দেবে কিন্তু রিঙ্কু সিং। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। ইতিমধ্যে কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফি, সেই সৈয়দ মুস্তাক আলী ট্রফি কিন্তু খেলেছে কেকেআরের প্লেয়াররা ঠিক কীরকম সে নিয়ে আমরা একটা ভিডিও বানিয়ে দিয়েছি। তো অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবে। তো সৈয়দ মুস্তাক আলী ট্রফির পারফরমেন্সের উপর ভিত্তি করে না হলেও কিন্তু রিঙ্কু সিংয়ের যে অ্যাবিলিটি সে নিয়ে কিন্তু বিজয় হাজারে ট্রফিতে উত্তরপ্রদেশের ক্যাপ্টেন করা হলো সেই রিঙ্কু সিংকে। এরপরে যদি কেকেআরের সেকেন্ড আপডেট নিয়ে কথা বলি, উমরান মালিক, যে উমরান মালিককে কিন্তু কেকেআর এবার তাদের দলে সামিল করে নিয়েছে, সেই উমরান মালিক কিন্তু এখন চোটের কবলে পড়ছে বন্ধুরা। হ্যাঁ ঠিকই শুনেছ, চোটের কবলে বলতে কি সে কিন্তু এখনও ম্যাচ ফিট, অর্থাৎ আমরা জানি সৈয়দ মুস্তাক আলী ট্রফির শেষের দিকে কিন্তু ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু আমরা উমরান মালিককে মাঠে দেখতে পাইনি। তো যাই হোক, সে উমরান মালিক কিন্তু রিকভার করছে, কিন্তু কতদিন সময় লাগবে সে বিষয়ে কিন্তু আমাদের সঠিক ধারণা এখনও পর্যন্ত নেই। এছাড়া আবারও একটা কেকেআর প্লেয়ার, বিশেষ করে কিন্তু কেকেআর উইকেট কিপার আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ, সেই গুরবাজও কিন্তু চোটের কবলে রয়েছে এবং সেই চোট ফিরে কিন্তু মাঠে চোট মানে সারিয়ে মাঠে ফিরতে কিন্তু তাকে মোটামুটি এক থেকে দেড় মাস সময় লেগেও যেতে পারে, অবশ্যই লাগবে। তো দেখা যাক সেই রিকভার করতে পারে কি না। অ্যান্ড বন্ধুরা, এই ছিল কিন্তু সেই IPL টিমগুলির আপডেট। এছাড়া যদি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কথা বলি, হ্যাঁ ইন্ডিয়া এবং চ্যাম্পিয়ন্স ট্রফি, কেননা ইতিমধ্যে কিন্তু একটা সোর্স থেকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির ইন্ডিয়ার যে ম্যাচগুলো রয়েছে সে ম্যাচগুলোর একটা শিডিউল কিন্তু সামনে বেরিয়ে এসেছে, সেটা আমি তোমাদের এই ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। তো আমরা যদি সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার পদার্পণ নিয়ে কথা বলি, কেননা চ্যাম্পিয়ন ট্রফি এবারে কিন্তু আমরা জানি যে প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপের আগে যে আটটি দল র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকে তাদেরকেই কিন্তু end of the session champion ট্রফির প্লেয়িং পর্বে যে মূল অংশগ্রহণকারী দল হিসাবে মেনে নেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে যে সমস্ত দল অংশগ্রহণ করবে, অর্থাৎ Bharat, Australia, Bangladesh, England, New Zealand, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান এবং আফগানিস্তান। তো শেষ ক্ষেত্রে এই দলগুলির মধ্যে কিন্তু দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। এ গ্রুপে রয়েছে ভারত, বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং পাকিস্তান। অপরদিকে কিন্তু বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান। তো যাই হোক, সেই এ গ্রুপে ভারতের ম্যাচ যে রয়েছে সে কিন্তু ভারতের ম্যাচগুলি সম্ভবত কুড়ি, তেইশ এবং কুড়ি তেইশ ফেব্রুয়ারি এবং দুই মার্চ, এই তিন দিনে তিনটি ম্যাচ রয়েছে। কুড়ি তারিখে বাংলাদেশ, তেইশ তারিখে পাকিস্তান এবং মার্চ মাসের দু তারিখে নিউজিল্যান্ড। তো সম্ভাব্য সূত্র থেকে বের হয়ে সম্ভাব্য সূত্র থেকে এই আপডেটগুলো বেরিয়ে এসেছে। এছাড়া কিন্তু টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির পদার্পণ নিয়ে এখনও পর্যন্ত সঠিক যে তোমার সিদ্ধান্ত আসেনি, কেননা ইন্ডিয়া অবশ্যই কম বাংলাদেশে গিয়ে ম্যাচ খেলতে, বাংলাদেশ দুঃখিত পাকিস্তানে গিয়ে ম্যাচ খেলতে চাচ্ছে না, কেন পাকিস্তানের সেখানে সিকিউরিটির সমস্যা অবশ্যই রয়েছে প্রশাসনিক দিক থেকে, সেটা টিম ইন্ডিয়া মনে করে এবং টিম ইন্ডিয়ার বোর্ডও কিন্তু ভারতকে পাকিস্তানে পাঠাতে রাজি নয় এবং তারা কিন্তু হাইব্রিড মডেলের আবেদন করেছে এবং পাকিস্তানও কিন্তু পরে পক্ষান্তরে অ্যান্সার দিয়েছে যে নেক্সট সেশন যে ওয়ার্ল্ড কাপ রয়েছে টিম ইন্ডিয়ায় দুই হাজার সাতাশে, সেই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপকেও কিন্তু হাইব্রিড মডেল করার জন্য একটা চিন্তাভাবনা রেখেছে। তো যাই হোক, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।